আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে আবারও একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। আমরা এই সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু শেষের তারিখ, আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতে আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এবং শারীরিক যোগ্যতা সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর থেকে একুশ বছরের ভিতরে যে সকল প্রার্থীদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শারীরিক যোগ্যতা। আবেদন করার জন্য প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। এটি হলো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি প্রয়োজন হবে। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলা ছেচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি দেখতে পাচ্ছেন এখানে ছয় বাই ছয় থাকতে হবে। দৃষ্টিসীমা এখানে দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ শাখা ছয় বাই ছয়, তবে ছয় বাই বারো দৃষ্টি সম্পন্ন প্রার্থীগণ চশমা পরিধেয় অবস্থায় ছয় বাই ছয় অর্জন করতে পারলে আবেদন করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা ছয় বাই ছয়, তবে ছয় বাই ছয়ত্রিশ পর্যন্ত দৃষ্টিসীমায় প্রার্থীগণ চশমা পরিধেয় অবস্থায় ছয় বাই ছয় অর্জন করতে পারলে তারা আবেদনের যোগ্য। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে তাদের অযোগ্য বলে বিবেচিত করা হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে বিষয়টি হলো এসএসসি বা এইচএসসির দুটির একটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং অপরটিতে জিপিএ ফাইভ থাকতে হবে। অথবা এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের ন্যূনতম একটিতে এ গ্রেড দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি বিশেষ ব্যাপার হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষায় প্রার্থীগণও আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শুধুমাত্র বাংলাদেশি মহিলা এবং পুরুষ নাগরিকরা এখানে আবেদন করতে পারবেন। অযোগ্যতার কারণ এখানে দেওয়া রয়েছে, কি কি কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন। মনোনয়ন পদ্ধতি এখানে রয়েছে, এখান থেকে বিষয়গুলো বিস্তারিত দেখে নেবেন। এখানে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ, বিষয়সমূহ রয়েছে এখানে। সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
একটি বিষয় আপনাদেরকে বলা হয়নি, দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশতম বিএমএ অফিসার ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি এটি। এখন আমরা দেখে নেব এখানে আবেদনের সময়সীমা। দেখতে পাচ্ছেন দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য পুরো এক মাস সময় পাবেন। এখানে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। বেতন স্কেল সম্পর্কে রয়েছে এখানে। আমরা এখন দেখে নেব এখানে আবেদন পদ্ধতি সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রসেস এখানে দেওয়া রয়েছে। আবেদন করার জন্য এখানে এক হাজার টাকা পরিশোধ করতে হবে। এটি পরিশোধ করতে পারবেন আপনারা নগদ, রকেট, ট্যাপ এবং এখানে অন্যান্য ওয়ালেট রয়েছে, এগুলো থেকে আপনারা সহজে আবেদন করতে পারবেন টাকা পরিশোধ করে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।